আজকের পর্বে আমার রেসিপি দই ইলিশ ভাপা। গরম ভাতের সাথে দই ইলিশ খেতে কিন্তু অসাধারণ লাগে, আর ইলিশ মাছ কার না খেতে ভালো লাগে, আর এইভাবে বানালে তো কথাই হবে না। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। আমি দই ইলিশ ভাপা বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি ইলিশ মাছ। এখানে 4 পিসের মতো ইলিশ মাছ আছে। আমি নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ইলিশ মাছটাকে মেখে নেব। আমি ইলিশ মাছটা ভালো করে মেখে নিচ্ছি নুন, হলুদ আর তেল দিয়ে। আর এদিকে নিয়ে নিয়েছি টক দই। টক দইটা আমি জল ঝরিয়ে রেখেছি যাতে টক দইয়ের থেকে জল না বেরিয়ে যায়। আমি যেহেতু ভাপা ইলিশ বানাবো সেই জন্য টিফিন বক্স নিয়ে নিয়েছি, সেই টিফিন বক্সেই আমি টক দইটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিয়েছি দু রকম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। আমি সাদা কালো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটাই দিয়ে দিলাম টক দইয়ের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি সেই জন্য ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। সব কিছু দেওয়া কমপ্লিট। এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে টক দই আর দুরকম সর্ষে, যাতে ভালো করে মিক্সড হয়ে যায়। ভালো করে মিক্সড করে দিলাম। এবার আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে ইলিশ মাছ, টিফিন বক্সের মধ্যে ইলিশ মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর মশলাগুলো একটু মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি গ্যাস অন করে একটি ননস্টিকের কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড, তার উপরে টিফিন বক্সটা আমি বসিয়ে দেবো। আর জলের লেয়ারটা কিন্তু একটু দেখে নিতে হবে যাতে টিফিন বক্সের ঢাকনার অনেকটাই নিচে থাকে, যাতে কোনোভাবেই জলটা টিফিন বক্সের ভেতরে ঢুকে না যায়। যখন জলটা ফোটে তখন কিন্তু ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য জলটা অনেকটাই নিচে দিতে হয়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। 20 মিনিট আমি করেছি। 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার একটু ঠান্ডা হলে আপনাদেরকে খুলে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে, দেখুন আমার রান্নাটা তৈরি।
এবার আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি দই ইলিশ ভাপা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।